আমি জয়েন করার পরে দুইটা অবৈধ অস্ত্র আমরা উদ্ধার করেছি, একটা লং ব্যারেল আর একটা শর্ট ব্যারেল। তো আমাদের কাজগুলো অব্যাহত আছে, এটা অব্যাহত থাকবে। আমি একটা প্রস্তাবনা আপনাদেরকে দিতে চাই। এটা কিন্তু একটা সম্প্রীতির শহর, এটা এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্প্রীতি আছে, এখানে ধর্মীয়, মানে আমাদের সকল ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি আছে। আমরা এইটাকে একটা দৃষ্টান্ত হিসেবে আমরা সেট করতে চাই, সবার সামনে দেখাতে চাই। আমার প্রস্তাবনা হলো, আপনারা যদি রাজি হন, আমরা এখানে একটা নির্দিষ্ট জায়গায় ধরেন জনসভার জন্য মঞ্চ তৈরি করে দিলাম, সকল দলের সকল নেতৃবৃন্দ আপনারা সেখানে বক্তৃতা দিতে পারেন। এটা হতে পারে, যদি আপনারা চান, আলাপ আলোচনার মাধ্যমে এটা হতে পারে। আর যদি সেটা না হয়, আপনারা আপনাদের মতো যেভাবেই আপনারা করবেন, আপনাদের এই নিরাপত্তার বিষয়গুলো আমরা দেখব। আমাদের এই যে ব্যানার, ফেস্টুন, এগুলো অনেকে লাগিয়েছেন, একটার উপর আবার আরেকটা লাগিয়েছেন। তো এইগুলো কিন্তু এই দ্বন্দ্ব সংঘাত বিবাদের সূচনাটা এখান থেকে শুরু হয়। যারা নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর হয়তো আমাদের আচরণ বিধিমালার মধ্যে আসবে, তখন কিন্তু আপনাদের এই সকল ব্যানার ফেস্টুন হয়তো সরিয়ে ফেলতে হবে। নির্দেশনা পেলে আমরা কিন্তু এগুলো সরিয়ে ফেলবো। তো এখন আপনারা যারা ইয়ে করছেন, তো এগুলো নিয়ে যেমন একজন লাগিয়েছেন, আরেকজন ছিঁড়ে ফেলেছেন অথবা এই ওভারল্যাপিং করেছেন, এই বিষয়গুলো যেন না হয়, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবেন। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন আসবেন, তখন আমাদেরকে ওয়েল হেড অবহিত করবেন। আমরা total security assessment করে সেক্ষেত্রে নিরাপত্তাটা এনহ্যান্স করব। আমাদের এখানে একটা কল সেন্টার আমরা চালু করেছি, আপনারা জানেন। এই কল সেন্টারটা বিশেষ বিশেষ প্রয়োজনে আমরা চালু করি। যেমন এখন আমাদের এটা আমরা অলরেডি এর আগে ঘোষণা করেছি যে আমাদের এখানে নগদ টাকা বহনের ক্ষেত্রে কেউ নিরাপত্তার অভাব বোধ করলে আমাদের এই নাম্বারটাতে আপনারা কল করতে পারবেন, অথবা আমাদের কন্ট্রোল রুমে কল করতে পারবেন। এখন নির্বাচনকালীন যে কোনো সমস্যার জন্য এই নাম্বারটা ওপেন থাকবে, 01339911742, 01339911742। এই নাম্বারটা খোলা থাকবে। এখানে 11টা, এই নাম্বারে আমাদের 11টা লাইন আছে, অর্থাৎ একসাথে 11 জনকে এই নাম্বারে সেবা দেয়া যাবে। এটা ছাড়া আপনারা জানেন যে আমরা একটা অ্যাপ চালু করেছি, আমাদের পুলিশ অ্যাপ জিনিয়া। এই জিনিয়ার কার্যক্রমটা আমরা মোগলাবাজারে চলমান আছে গত 16 অক্টোবর থেকে। আমরা কিছুদিনের মধ্যে এই পুরো মেট্রোপলিটন এলাকায় এটার কার্যক্রম সম্প্রসারণ করব। পরীক্ষামূলকভাবে এটা চালু হবে এবং আশা করছি যে আগামী মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এটা সম্পূর্ণ স্টেবল হবে এবং এখানে আপনারা সেবাটা নিতে পারবেন। আমরা আরেকটা বিষয় চিন্তা করছি, সেটা হলো যে এই নির্বাচনকালীন যে কোনো ধরনের প্রচার প্রচারণায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, কোনো ধরনের হিংসা, হানাহানি বা এই ধরনের কিছু যেন না ঘটে, আমরা সিকিউরিটি এনহ্যান্স করব। আমাদের রেগুলার অ্যারেঞ্জমেন্টের বাইরে আমরা ড্রোন সার্ভেলেন্সের ব্যবস্থা করব।